ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি মুদিখানার দোকান ঘটনাটি ঘটেছে বুধবার ভোর রাতে বাজারে স্থানীয় সূত্রে জানা যায় বুধবার ভোররাতে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান এদিন সকাল এগারোটা নাগাদ দোকান মালিক সত্যেন দাস জানান দোকানে প্রায় আড়াই লক্ষ টাকার মাল নষ্ট হয়ে যায় এদিন ভোর পাঁচটা নাগাদ স্থানীয়রা প্রথমে আগুন দেখতে পেয়ে তারাই আগুন নেভানোর কাজে হাত লাগান এবং আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসেন